সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি জার্মানিতে ডিএইচএলে চাকরি করি। সন্ধ্যার সময় ডাক নিয়ে যাই হেলব্রন থেকে উলুম শহরে। উলুম শহর মানে আলবার্ট আইনস্টাইনের শহর। আর সুযোগ পেলে আমি কি করি, কোরআনের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরি। কিছু সংখ্যক লোকেরা যখন আমার ভিডিও দেখেন তখন ওনারা কি করেন, গালি দেন। ঠিক গালিবাজদের ভিতর একজন রয়েছেন মুফতি আবুল সাহেব। তিনি মক্কায় বসে কিনা বলছেন, আমার টাকা পয়সা হারাম, আমি খ্রিস্টান হয়ে গেছি। এই মুফতি আবুল সাহেব তিনি নিজে একজন ধর্মের ব্যাপারী, তিনি নিজে একজন ধর্মের ব্যবসায়ী, তিনি নিজে একজন আগুনখোর। তিনি নিজে মানেন না দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত। কিন্তু যারা এই পৃথিবীতে ন্যায়ের কথা বলে চলেছে, কোরআনের কথা বলে চলেছে, নবী রাসূলদের কর্মকাণ্ডগুলি মানুষের সামনে তুলে ধরেছে, তার ব্যাপারে এই মুফতি আবুল মার্কা অনেক হুজুর রয়েছেন আমাদের দেশে, যারা কিনা ফতোয়া দিয়ে থাকেন আমার টাকা পয়সা হারাম, আমার যত কোরআনের কথা সেগুলি শোনা যাবে না, আমার বিরুদ্ধে এলাকার জনগণকে এমনকি দেশের আগুনখোর মৌলভী হুজুরদেরকে খেপিয়ে তুলেছেন এই মুফতি আবুল মার্কা কিছু লোকেরা। যদিও আমি সবাইকে বলি, এরা হলো দুই নম্বর সূরা আল বাকারার একশো তেরো নম্বর আয়াত মতে এরা ইহুদি এবং নাসরানি মুফতি মোল্লা সমাজ। তাই এরা সবাই মিলে রিবাখর হয়ে অবৈধভাবে টাকা পয়সা কামাই করে চলেছে। আর আমি আল্লাহ তাআলার ইসলামী কিংডমে শান্তিতে থেকে এই বয়সেও ডিএইচএলের গাড়ি চালাচ্ছি এবং হালাল কামিয়ে যাচ্ছি। হালাল উপার্জন করার কারণে আমি অনেক শান্তিতে থাকি। আর পৃথিবীতে যারা প্রথম লেভেলে, প্রথম কাতারে শান্তিতে থাকে, তাদের ভিতরে আমি একজন বিশেষ ব্যক্তি। আর আমি হচ্ছি doctor A Q M Mahbubullah Jessory.